বিশ্ববাজারে স্বর্ণের দামে বড় ধরনের রেকর্ড সৃষ্টি হয়েছে। সোমবার প্রতি আউন্স স্পট গোল্ডের দাম পৌঁছেছে চার হাজার তিনশো তিরাশি দশমিক সাত তিন ডলারে, যা ইতিহাসের সর্বোচ্চ। মূলত মার্কিন ফেডারেল রিজার্ভের দেয়া সুদের হার কমানোর পূর্বাভাস এবং বৈশ্বিক অস্থিতিশীলতার মধ্যে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের চাহিদা বেড়ে যাওয়ায় এ বৃদ্ধি দেখা গেছে। চলতি বছরে এখন পর্যন্ত স্বর্ণের দাম প্রায় সাতষট্টি শতাংশ বেড়েছে। ভূরাজনৈতিক অস্থিরতা, বাণিজ্য যুদ্ধ এবং বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে প্রচুর পরিমাণে স্বর্ণ কেনা এই দাম বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। পাশাপাশি মার্কিন ডলারের মান কিছুটা কমে যাওয়ায় বিদেশি ক্রেতাদের কাছে স্বর্ণ কেনা আরও সাশ্রয়ী হয়ে উঠেছে, যা চাহিদা বাড়াতে সাহায্য করেছে। বর্তমানে বিশ্বজুড়ে অনিশ্চিত অর্থনৈতিক পরিস্থিতিতে নিরাপদ সম্পদ বা সেফ হেভেন হিসেবে সোনাকে বেছে নিচ্ছেন বিনিয়োগকারীরা। ফেডের পরবর্তী পদক্ষেপের ওপর ভিত্তি করে সামনের দিনগুলোয় স্বর্ণের দাম আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, গত সপ্তাহে ফেডারেল রিজার্ভ সুদের হার পঁচিশ বেসিস পয়েন্ট বা দশমিক দুই পাঁচ শতাংশ কমিয়েছে। বিনিয়োগকারীরা ধারণা করছেন দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আরও দুবার সুদের হার কমানো হতে পারে। সাধারণত সুদের হার কমলে সঞ্চয় আমানতের তুলনায় বিনিয়োগের মাধ্যম হিসেবে স্বর্ণ বেশি আকর্ষণীয় হয়ে ওঠে।